tudo অনেক অনেক কিছু নতুন আপডেট খবর আছে আপনারা যেটার জন্য অপেক্ষা করে আছেন অর্থাৎ বার্ধক্য ভাতার কি খবর আছে লক্ষ্মী ভাণ্ডারে কী খবর আছে কৃষক বন্ধুর কী খবর আছে এ টু জেড ভিডিওর মধ্যে আলোচনা করব। এখনো পর্যন্ত কি আপডেট আছে আগস্ট মাসের জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন তারা ডিটেলসে জানতে পারবেন দেখুন কি বলা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এবং নতুন ও পুরোনোদের জন্য সুখবর হ্যাঁ বন্ধুরা নতুন নাও আজকে ভিডিওতে সুখবর পাবেন পুরনোরাও সুখবর পাবেন কথা না বলে সোজা ভিডিওতে আসছি জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প যেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ প্রার্থীরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এই লক্ষীর ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা সহ আরো বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে আছেন কিন্তু এদিকে কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে এই নিয়ে প্রশ্ন সেই নতুন আবেদনকারীদের মনে আদৌ কি সরকার তাদের আবেদন মঞ্জুর করবে না বাতিল হয়ে গিয়েছে সব ঠিকঠাক থাকলে কেন টাকা ঢুকছে না এই চিন্তা সকলের মধ্যে এবং যারা নিয়মিত টাকা টাকা পাচ্ছেন তাদের আগামী মাসের কবে ঢুকবে সেটাও অনেকে জানতে চাইছেন নতুন ও পুরানো সকলের প্রশ্নের উত্তর মিলছে রাজ্য সরকারের তরফ থেকে কি আপডেট আছে সেটাই আমরা জানবো প্রতিবেদনে ভালো করে প্রতিবেদনটা শুনুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাওয়ার যোগ্যতা কি আছে আচ্ছা যোগ্যতাটা আমি একটু পরে আলোচনা করছি তার আগে আপনাদের বলে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার কিছু বন্ধুর টাকা ঢুকবে কবে অনেক মহিলাই সম্প্রতি লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন তবে তাদের আবেদন এখনো যাচাই প্রক্রিয়াধীন রয়েছে তার মানে কি ইন আন্ডার প্রসেস বা সাবমিটেড এটা আপনারা নেটে অলরেডি দেখতে পাচ্ছেন তো যাচাই প্রক্রিয়াধীন রয়েছে মানে এখনো ভেরিফিকেশনের মধ্যেই রয়েছে তবে তিনটে মানে চারটে স্টেপ ভেরিফিকেশন হলে আপনারা ভাতার টাকা পান সেই চারটের মধ্যে তিনটে স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে বাকি রয়েছে আবেদন জমা দেওয়ার পর সেটি সরকারি পর্যায়ে যাচার করা হয় এবং আবেদনকারী সমস্ত টাকা পাঠানো হয় যদিও নতুন আবেদনকারীদের অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দপ্তর নবান্ন সেখান থেকে একটা কিন্তু ইঙ্গিত পাওয়া গেছে প্রকাশ্যে উনি এখনো জনসমক্ষে সেটা ঘোষণা করেনি কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেছে যে ডিসেম্বর তার মানে তো আগস্ট পড়ছে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিনটে মাস পরে তিনটে মাস পরে আপনাদের ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে হয়তো হয়তো আপনাদের লক্ষী ভান্ডার নতুন যারা দরোশকের আবেদন করেছিলেন যাদের সাবমিট হয়ে রয়েছে তারা পেতে পারেন বার্ধক্য ভাতা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সংক্রান্ত কি আপডেট আছে দেখুন লক্ষ্মীর ভান্ডার ছাড়াও বার্ধক্য ভাতা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে অর্থাৎ যারা নতুন করে এই স্কিমগুলোর জন্য আবেদন করেছেন তারা এখনো এখন কোনো ভাতা পাবেন না অনুমান করা হচ্ছে যে সেই ডিসেম্বর মাসেই কিন্তু তারা পেতে পারেন তার মানে বার্ধক্য ভাতা নতুন দেখুন একটা কথা বলি বন্ধুরা এই যে বার্ধক্য ভাতা প্রতিবন্ধীয়াতা বিধবা ভাতা এইগুলো যদি দেওয়া শুরু হয় তো শুধু লক্ষীর ভাত মানে বার্ধক্য ভাতা পাশাপাশি প্রতিবন্ধীয়তা বিধবা ভাতাও কিন্তু দেওয়া শুরু হবেই তাই আপনারা যারা নতুন পার্ধক্য ভাতা নতুন বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তাদের এখন কোনো আপডেট নেই ডিসেম্বর মাস থেকে কিন্তু তাদেরও একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে সরকারের পরবর্তী পথির ভাণ্ডার এবং অন্যান্য ভাতা সংক্রান্ত নতুন আপডেট ঘোষণা করেনি তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার বরাবরই রাজ্যের মহিলাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন আগামী দিনে হয়তো আরও নতুন নতুন সুবিধা হতে পারে এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে দেরি হচ্ছে বলে মনে করেন তাহলে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার আবেদন সংক্রান্ত তথ্য যাচাই করতে পারেন তবে এই যে নতুন বলছি যে দুয়ারে সরকার ক্যাম্প সবাই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু সেই জানুয়ারি হয়েছিল তারপর তার হয়নি ডিসেম্বর মতো জুন বা জুলাই একটা হওয়ার কথা কিন্তু হয়নি যে কোনো কারণে তবে ডিসেম্বর থেকে যদি টাকা দেয় তার আগে কিন্তু আপনারা অবশ্যই একটা ক্যাম্প পাবেন কারণ অনেক নতুন আবেদন করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে তার মানে কি যেমন লক্ষ্মীর ভান্ডার পঁচিশ বছর হলে তারা লক্ষ্মীর ভান্ডার পাবে বার্ধক্য ভাতা ষাট বছর কমপ্লিট হলে তারা ভাতা পাবে তো সেই জায়গায় অনেকেই কিন্তু পেন্ডিং আছেন তাদের জন্য বলা হচ্ছে যে সামনাসামনি একটা দূর সরকার ক্যাম্প হতে পারে এবং সেই দূর সরকার ক্যাম্প হলে আপনারা সেখানে আবেদন করতে পারেন আশা করি বুঝতে পেরেছেন এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক রয়েছে কিনা সেটিও একবার চেক করে নেওয়া ভালো এই সংক্রান্ত আরও তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফলো করতে পারেন তো ব্যাংকের যারা ডিটেলস দিয়েছেন আপনাদের কিন্তু টাকা ঢুকবে দেখুন সরকারি ভাতা প্রকল্পের টাকা আমি চাইলেই দেবে না আবার যাদের যারা যারা পাচ্ছেন যাদের একবার চালু হয়ে গেছে তাদের কিন্তু বন্ধ হবে না তারা পেতেই থাকবে শুধু মাঝে মাঝে আপডেট আর করতে হয় যেমন যারা হচ্ছে বার্ধ তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয় তো এরকম কিছু প্রসেস বা প্রক্রিয়া কিন্তু মাঝে মাঝে আসবে বাট যারা পাচ্ছেন তারা কিন্তু বিকন্টিনিউ পাবেন মাঝে দুই মাস বা চার মাস গ্যাপ যায় সেই গ্যাপের টাকাও কিন্তু তারা আপ পেয়ে যায় পরবর্তীকালে তারাও দেখবেন দু হাজার টাকা ঢুকছে কারো চার হাজার টাকা ঢুকছে এইভাবে তারা আলটিমেটলি পেমেন্টগুলো পেয়ে যায় বাট নতুনদের জন্য এটাই আজকের প্রতিবেদনে আপডেট পাওয়া গেল যে নতুনদেরকে কিন্তু অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে আচ্ছা এখন আমরা আলোচনা করব লক্ষ্মী ভান্ডার এই যে বললাম যে সামনাসামনি যাদের যাদের আবেদনটা করবেন তো আসুন এবারে আমরা আলোচনা করি ক্যাম্পে যারা আবেদন করবেন তাদের জন্য কি কি খেয়াল রাখতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে তো এই মাঝে কিন্তু পঁচিশ বছর জানুয়ারি মাসে লাস্ট দূর সরকার ক্যাম্প হয়েছিল তারপরে কিন্তু পঁচিশ বছর অনেকেরই কমপ্লিট হয়েছে তো আসুন দু সালে বিধানসভা নির্বাচনের সাফল্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়েছে মহিলাদের জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্প প্রথমে এর আওতায় রাজ্যের সাধারণ শ্রেণীর মাবুনেদের পাঁচশো টাকা এবং তফশিল মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো গত বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে এক হাজার এবং বারোশো করা হয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কি কি হতে হবে দেখুন অবশ্যই মহিলা হতে হবে পুরুষরা পাবেন না পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে অন্য রাজ্যের পাবেন না স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সিঙ্গেল অ্যাকাউন্ট যিনি লক্ষ্মীপাণী আবেদন করবেন তার নামে কিন্তু সিঙ্গেল একটা অ্যাকাউন্ট থাকতে হবে বয়স সীমা হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে মাসিক দু লক্ষ টাকার কম পারিবারিক আয় হতে হবে এটা আশা করি আমাদের গ্রাম সকলেই আছে লক্ষ্মীর ভাণ্ডার এবং আচ্ছা কৃষক বন্ধু সম্বন্ধে একটুখানি নিউজ আছে আপনাদেরকে বলে দিই কৃষক বন্ধুর টাকা কিন্তু অলরেডি সামনের মাসে ঢোকার একটা প্রবল সম্ভাবনা আছে এটা আপনারা যারা আবেদন করে রেখেছিলেন তারা অনেকে আবার কিন্তু পেয়েও গেছেন বলছেন তো সামনে যারা যারা পায়নি তারা সামনের মাসে মানে আগস্ট ফার্স্টের দিকে কৃষক বন্ধুর একটা টাকা পাওয়ার খবর আমি শুনছিলাম তো পারফেক্ট নয় সেই আমি এই সম্বন্ধে কিছু বলতে পারলাম না তো যাই হোক এই গেল নতুনদের জন্য আবেদন মানে খবর এবং যারা পুরনো যারা পাচ্ছেন তাদের জন্য আচ্ছা এবার লাস্ট বলি এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে এই যে বাড়ধারকতার টাকা বাড়বে তবেই একটা সময় আসবে যখন নতুনদের আবেদন শুরু হবে তখন সবাই পাবে বাট যারা পাচ্ছেন তাদের কি টাকা বাড়বে তাদের কি টাকা বাড়ার কোনো সম্ভাবনা আছে আছে বন্ধুরা তাদের টাকা বাড়ার সম্ভাবনা আছে এখন কত মাস এখন হচ্ছে আগস্ট মাস পড়তে চলেছে তো এই আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরে যদি নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই ডিসেম্বরের আগে নভেম্বর মাসে একটা কিন্তু দূরে সরকার ক্যাম্পের আয়োজন করবে এবং তিনি যদি দুতুনদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তার পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকুন অবশ্যই আপনাদের টাকা বাড়ার খবরটাও কিন্তু ঘোষণা হবে বা টাকা বাড়ার কথাটাও কিন্তু মুখ্যমন্ত্রী বলবেন কেন আমি ভরসা করে বলছি কারণ বিধানসভা নির্বাচন আছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম যদি আপনাদের কিছু জানাকারি থাকে জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কোনো কমেন্ট করে রাখবেন আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও বানানোর